তরমুজ বিক্রি করতে এসে ভাইরাল হয়ে বিপাকে পড়লেন তরমুজ ব্যবসায়ী রনি। ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই বলে চিৎকার করা তরমুজ বিক্রেতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছেন এখন বিপদে। নিজের কেনা ১.৫ লাখ টাকার তরমুজ ফেলে এখন তিনি একরকম পালিয়ে বেড়াচ্ছেন। একেই বুঝি বলে ভাইরালে বিড়ম্বনা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
১৭ মার্চ খবরের কাগজ ডিজিটাল টিম ভাইরাল তরমুজ বিক্রেতার খোঁজে গিয়ে দেখতে পায় তরমুজ দোকানের তরমুজ থাকলেও নেই সেই বিক্রেতা। তারই ভাই এখন দোকানে দেখভাল করছেন। পাশের দোকানদারেরও কিছুটা বিরক্ত রনিকে নিয়ে।
এই ভাইরালের লিগা মনে করেন না ওনারা ব্যবসা করতে পারতেছে না। যাই ব্যবসা করতো মনে করেন না যে মাল ব্যস্ত, উনি আইলে পুরা মানুষে পুরা কাস্টমার ঢোকার কোনো রাস্তা নাই, ক্যামেরা ক্যামেরা চারিদিকে ক্যামেরা। এলিগা মনে করেন না ব্যবসা করতে পারতেছে না, এই এলিগা লস আর কি। বেটা ব্যবসা করে খাইতো, ভাইরাল এটা বাদ দিয়ে দিস.
ভাইরাল সেই তরমুজ বিক্রেতার কারণে অন্য তরমুজ বিক্রেতা ঠিকঠাক মতো নিজের ব্যবসা করতে পারছে না বলেও অভিযোগ আছে কারো কারো।
বাইরে লেছে দোকানে আসলে দাঁড়ানো যায় না, অনেক কাস্টমার, অনেক পাবলিক ভিড়াভিড়ি করে, অনেক আমাদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। কাস্টমার দাঁড়িয়ে যাওয়া সব খালি পাবলিক, বেচা কিনি ক্ষতি হইতেছে। আর তরমুজ তো কাটার মধ্যে মানুষ দেখে দাঁড়ায়, কিনে না। একটা তরমুজ কাটে 10 জনে চায় চায় দেখে।
আজও সেই তরমুজ বিক্রেতার খোঁজে অনেক গণমাধ্যম কর্মী এবং ইউটিউবারদের দেখা যায় কারওয়ান বাজারের তরমুজের দোকানের আশেপাশে। এই মিডিয়া কর্মী এবং ইউটিউবারদের প্রতি চরম বিরক্ত ফল বিক্রেতারা।
সব খালি ইউটিউবাররা আইসা বইরে গেছে, কাস্টমার দেখি না। পাশের দোকানে দেখি মানে বিক্রি করতেছে, হ্যাঁ ইউটিউবার নিয়ে ব্যস্ত আছে, বেটা তো এখন লস খেয়ে গেছে গা। এখন এই লসটা কে দিবে? ভাইরাল করতেছে, ভাইরাল করে লাভ কি ভাই? ভাইরাল করলে কি হ্যাঁ কি 2 টাকা ইনকাম বেশি হইতেছে, আর লস হইতেছে আমি দেখতেছি।
এসব কারণেই মূলত ভাইরাল তরমুজ বিক্রেতাকে তরমুজ বিক্রি করতে কারওয়ান বাজারে আসতে নিষেধ করেছে আশেপাশের ব্যবসায়ীরা। এদিকে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পীরাও দাবি তুলেছেন ভাইরাল এই তরমুজ বিক্রেতাকে যেন তার ব্যবসা ঠিকঠাক মতো করতে দেওয়া হয়। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।